প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমে আমরা দেখব বয়স। এখানে বয়সের কথা বলা হয়েছে 1 জুলাই 2025 তারিখে 16.5 হতে 21 বছরের মধ্যে হতে হবে। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। এখানে শারীরিক যোগ্যতাগুলো হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন 54 কিলোগ্রাম, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন 46 কিলোগ্রাম। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক ক্ষেত্রে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা প্রদান করতে হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয় সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2024 শুক্রবার 9 ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে join.army.mil.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ শেষে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন।